নেশার জন্য টাকা চেয়ে না পেয়ে পাড়ার লোকজনের উপর আক্রমণ করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেফতার করল সিধাই থানার পুলিশ। ঘটনাটি ঘটে মোহনপুরের তারানগর এলাকার তিন নম্বর কলোনিতে। সোমবার পৌষ সংক্রান্তির দিন পাড়ায় হরিনাম সংকীর্তন বের হয়। কীর্তন শেষে লোকজন যাওয়ার পথে স্থানীয় কালী মন্দির সংলগ্ন এলাকায় লোকজনের কাছে নেশার জন্য টাকা চায় শান্তনু দেবনাথ নামে বখাটে যুবক। অভিযোগ, এলাকার লোকজনের টাকা না পেয়ে সে হামলা করে। এতে তিন থেকে চারজন আহত হন, তিনজনের মাথায় আঘাত লাগে। সঙ্গে সঙ্গে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে মঙ্গলবার আহত ও এলাকার লোকজন সিধাই থানায় এসে মামলা করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে।
হ্যাঁ, কি মদমত্ত অবস্থায় আসলো না?
Plus tablet.
আচ্ছা আচ্ছা, কালী মন্দির যে কইলাম, জায়গাটার নাম কি, এলাকাটার নাম কি দা?
তারানগর তিন নম্বর দশ নম্বর ওয়ার্ড। এলাকা এলাকাবাসী চাইতেছে সুষ্ঠু বিচার সবাই মিলে।
আচ্ছা, আপনারা তো এখন পুলিশের দ্বারস্থ হয়েছেন, মানে আপনারা কি লিখিত অভিযোগ জানাইছেন?
হ্যাঁ।